হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? আশা করি তোমরা ভালো থেকো। দেখতেই পাচ্ছ এখানে পাইপ লাইনে মাটি কাটা হচ্ছে জেসিবি দিয়ে। এই যে পকেটে করে মানে পুরো জল ভর্তি হয়ে গেছে, জেসিবির বাকেট দিয়ে জলটা পুরো তোলা হচ্ছে। এটা দিয়ে পুরো পাইপ লাইন যাবে। এটা মেন রাস্তা, মেন রাস্তা সাইড করে কাটিং হচ্ছে। এটা এই যে কাটিংটা কাটা হয়েছে, এটা হচ্ছে তোমার বন্ধুরা, এটা বোরিং করে এই মাথা থেকে ওই মাথা পুরো বোরিং করা হবে। বোরিং করে পুরো মাটি পুরো মাটি বের করে পুরো বোরিং লাইন করা হবে। বোরিং লাইন করার পর তা তোমরা এর ভিতর দিয়ে পাটি পাইপ লাইন যাবে। এখন ধরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখা যাক কী হচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে, ভালো লাগবে। এই যে বাকেটে করে যে দু সাইড থেকে জল আসছে বলে এই যে মাটিটা বাকেট দিয়ে চেপে দেওয়া হচ্ছে, যাতে যেন দু সাইডে জল যেন না আসতে পারে। জেসিবি থ্রি ডি এজেন্সি, এই যে লেবার সব দাঁড়িয়ে আছে, আবার বাকেট দিয়ে জল তোলা হচ্ছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, একটু সাপোর্ট করো, সাপোর্ট করবে বন্ধুরা। তোমরা ভালোই ভালো থেকো, আমিও ভালো থাকছি। দেখতে থাকো পুরো ভিডিওটা।